নবমী থেকেই গোটা দক্ষিণবঙ্গ জুড়ে লাগাতার বৃষ্টিপাত শুরু হয়েছে। কোথাও হালকা, কোথাও মাঝারি, আবার কোথাও একনাগাড়ে ভারী বৃষ্টি হচ্ছে। দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া ও মুর্শিদাবাদ এই জেলাগুলির বিভিন্ন প্রান্তে টানা বৃষ্টির জেরে জল জমেছে চাষের জমিতে। বিশেষত সবজি চাষের ক্ষেতগুলিতে ব্যাপক ক্ষতি হয়েছে ফসলের। কৃষকরা জানিয়েছে যে এমন অবস্থায় অনেক ক্ষেত্রেই পচে গেছে কচি গাছ ও নষ্ট হয়েছে ফুলকপি, বাঁধাকপি, পটল ও বেগুনের চারা। ফলে উৎসবের পর থেকেই সবজির বাজারে দেখা দিয়েছে অস্বাভাবিক মূল্য বৃদ্ধি। ইতিমধ্যেই কার্তিক মাস পড়ে গিয়েছে। সাধারণত এই সময় গ্রামে গঞ্জে শীতকালীন সবজি যেমন বাঁধাকপি, ফুলকপি, মূলো, পালং শাক সহজলভ্য হয়, দামও থাকে মধ্যবিত্তের নাগালের মধ্যে। কিন্তু এবছর চিত্রটা উল্টো। লাগাতার বৃষ্টিতে কৃষকরা ঠিকমতো ফসল তুলতে পারেনি। পুজোর সময় আড়তগুলিতে সবজির যোগান কমে যাওয়ায় এখনো পর্যন্ত সেভাবে বাজারে নতুন ফসল ঢোকেনি। ফলত খুচরো বাজারে হু হু করে বাড়ছে দাম। পাইকারি হারে দাম কিছুটা স্থিতিশীল থাকলেও খুচরো বিক্রেতারা জানাচ্ছে যে কয়েকদিনের মধ্যেই সবজির দাম প্রায় দ্বিগুণ হয়েছে। নদিয়া কৃষ্ণগঞ্জের সবজি আড়ত জেলার অন্যতম বৃহত্তম কাঁচামালের বাজার। এখান থেকে প্রতিদিন ট্রেনে করে সবজি নিয়ে শ্রমিকরা রওনা দেয় Kolkata ও আশেপাশের বিভিন্ন জেলায়। কিন্তু টানা বৃষ্টির জন্য যোগানে পড়েছে ভাটা। অনেক আড়তদারই জানিয়েছে যে কৃষকরা ফসল তুলতে না পারায় আগের মতো সেই পরিমাণে সবজি পাঠানো যাচ্ছে না। ফলে পাইকারি বাজারে চাহিদা অনুযায়ী সরবরাহ না থাকায় মধ্যস্বত্বভোগীদের উপর নির্ভর করতে হচ্ছে খুচরো ব্যবসায়ীদের। আর সেই কারণেই দাম বেড়ে চলেছে। কৃষক ও ব্যবসায়ী উভয়ই আশাবাদী, আগামী সপ্তাহে আবহাওয়া স্বাভাবিক হলে ধীরে ধীরে বাজারে সরবরাহ বাড়বে এবং দামও কমবে। কিন্তু আপাতত টানা বৃষ্টির প্রভাবে সাধারণ ক্রেতার পকেটেই পড়ছে টান। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।